ছুঁয়ে যায় এই গানে কথায়। এটা আমাদের জন্য শিক্ষা। ভাব না জেনে পীড়িত করিস না, ভাব না জেনে পীড়িত করলে তার শেষ ভালো হয় না। এই জন্য সে ভালোবাসার মধ্যেও একটা সুন্দর উপদেশ বাণী ভাবুক কবি বিজয় সরকার দিয়ে গেছে। আমরা সমস্ত বাউল শিল্পীরাই ভাবুক কবি বিজয় সরকারের কাছে ঋণী, কারণ তার এই অমূল্য বাণী আমাদের হৃদয় স্পর্শ করে। আশেকান জাকেরান তরিকান পন্থী যারা সাধুগুরু গুরু ভক্ত, তাদের হৃদয় ছুঁয়ে যায় তার এই বাণীতে। আর আমরা গান করি, তাদের বাণীগুলোই আমরা প্রচার করে আমরা অর্থ উপার্জন করি। যদি আমরা সেই বাণীগুলি ধারণ করতে পারি না, তারপরেও আমরা তাদের মত পথের উপরেই বিশ্বাস করে চলি, চেষ্টা করি। তারা যে পথগুলো দেখাইছে, তারা যে রাস্তাটা আমাদেরকে দেখাইছে, অতি সাবলীল ভাষায় হৃদয়ের কথাগুলো সে জানিয়ে দিছে। আমরা অনেকেই গান লিখি, গান করি, কিন্তু ভাবুক কবি বিজয় সরকার তার যে ভাবের গভীর থেকে যে বাণীগুলো উচ্চারিত হয়েছে, এটা আমরা পারি না, সচরাচর লেখকরা পারে না। শ্রদ্ধা জানাই সে ভাবুক কবি বিজয় সরকারের প্রতি, যিনি এত সুন্দর বাণী আমাদের জন্য রেখে গেছে। আর সুজন সরকারকেও ধন্যবাদ জানাই, যে গান শুনতে চাইছি প্রথমেই অনেক চমৎকার সুন্দর গান উপহার দিচ্ছে, সেজন্য ওর জন্য দোয়া করি। এবং আপনারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমরা আরো দু একটি এরকম দামি গান শুনতে চাই। তো সুজন সরকার আর একটি গান করুক, তারপর আমরা দীপ্তি সরকারের গানে চলে যাব। ধন্যবাদ।
দিতে পারো? হ্যাঁ।
এ ভব তরঙ্গে, এ ভব তরঙ্গে এসে এত কেটে যায় জীবন, যায় জীবন।
এ ভবতরঙ্গ দেখে, এ ভবতরঙ্গ
এসে দেখে যায় জীবন নিরঞ্জন। একবার এসো হে, এসো, এসো হে, এ ভব তরঙ্গ দেখে,
এ ভবতরঙ্গ দেখে দেখে, এ ভবতরঙ্গ দেখে আতঙ্কেতে যায় জীবন, যায় জীবন, যায় জীবন।
একবার এসো হে, এসো হে, এসো হে, নিরঞ্জন। একবার এসো হে, এসো হে, এসো হে, নিরঞ্জন। একবার এসো হে, এসো হে, এসো হে, নিরঞ্জন। ধ্যান যুগে তোমারে দেখি, তুমি সখায় আমি সখী, ধ্যান যুগে তোমারে দেখি, তুমি সখায় আমি সখী, হৃদয় মন্দিরে থাকি,
হৃদয় মন্দিরে থাকি,
হৃদয় মন্দিরে থাকি,
ওই রূপ দাও হে দর্শন,
দর্শন দর্শন। একবার এসো হে, এসো হে, এসো হে,
এসো হে, এসো হে, এসো হে, নিরঞ্জন। একবার এসো হে, এসো হে, এসো হে।
তুমি ভক্তি, তুমি মুক্তি, তুমি ভক্তি, তুমি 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 ভক্তি, তুমি মুক্তি, তুমি আমার আদ্য শক্তি, তুমি ভক্তি, তুমি তুমি আমার আদ্য শক্তি, দাও হে আমায় ভক্তির শক্তি,
দাও হে আমায় ভক্তি শক্তি,
দাও হে আমায় ভক্তির শক্তি, যাতে ভক্ত
দাও হে আমায় ভক্তি শক্তি, যাতে তৃপ্ত হয় ভব জীবন।
ভব জীবন ভব জীবন। একবার এসো হে, এসো হে, এসো হে। কি গুণে সৃজিলে সংসার দরদি দয়াল রে, দয়াল রে, কি গুণে সৃজিলে সংসার, লীলা দেখে কয় লালন তার, কি গুণে সৃজিলে সংসার, লীলা দেখে কয় লালন তার, সিদরাতুল মুনতাহের উপর, সিদরাতুল মুনতাহের উপর নূর তাজাল্লা দয়া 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 এসো হে, এসো হে, এসো হে। এ ভব তরঙ্গে দেখে,
ঘড়ি লাগলো তো
এ ভব তরঙ্গে দেখে, এ ভব তরঙ্গে,
স্বর্ণ
এ ভব তরঙ্গে দেখে আগুন পেলে যায় জীবন, যায় জীবন, যায় জীবন।
একবার এসো
বাবা, টাঙ্গাইলের জসিম।